আমি ভাঙরে জলসা নিতে ভয় লাগে অন্য কিছু নয় একটাই টেনশন লাগে আমি খুব রাগী মানুষ তো কি বলতে যে কি বলে ফেলবো তবে ইসলাম বিরুদ্ধে কিছু বলবো না ইনশাল্লাহ কিছুদিন আগে কাউকে একটা ডোজ দিয়েছিলাম জানেন তো নাকি তার পক্ষে অনেক কটা কুকুর লেগেছিল কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পেরেছে কোকা কোরআন থেকে প্রমাণ হয়ে যাচ্ছে কোরআন থেকে জনগণ প্রমাণ করছে আরো হকুল আমার আছে না না তারা কোরআন থেকে প্রমাণ করে দিচ্ছে যে হ্যাঁ আল্লাহ কোরআনে বলেছে মানুষের মধ্যে এমন মানুষ থাকবে তারা চতুষ্প জন্তুর থেকে নিকৃষ্ট কি প্রমাণ হয়েছে না হয় না তো ভাইরা আমার কিন্তু ভয় মানে চিন্তা হয় সাধারণ মানুষ আম মানুষ খেটে খাওয়া মানুষ ধর্ম সম্বন্ধে হয়তো জ্ঞান জ্ঞান ক্লোজ নাই ধর্ম থেকে কিভাবে লেবে না লেবে এগুলো চিন্তা হয় এজন্য একটু দূরে থাকতে চাই ভাঙরে তা এলাম আজকে কিছু কথা বলছি কারো কষ্ট লাগছে না অসুবিধা হচ্ছে কিন্তু আমি লড়ছি ইসলামের বিরুদ্ধে না পক্ষে তাহলে তো আপনার কষ্ট হওয়া উচিত নয় ঠিক তো নাকি হ্যাঁ দেখবেন এই সমাজে কিছু মুসলমান আছে যারা বলে আমরা নেতা হয়ে যাই হোক এক্স ওয়াই জেড তারা তাদের দুনিয়ার বেঈমান চোর ইসলাম বিদ্বেষী নেতাদের জন্য কথা বলে কিন্তু কখনো তাদের মুখ থেকে মসজিদ মাদ্রাসা কবরস্থান আল্লাহর দিনের পক্ষে কথা পাওয়া যায় না তারা বলে না আমরা তো সেকুলার সেকুলার কাকে বলে হ্যাঁ ওকে বলে সেকুলার আ লক্ষ কোটি টাকা দিয়ে যখন কোনো জায়গায় মন্দির করা হয় তখন সেকুলারের কথা মনে থাকে না কেউ গাটের পয়সায় মসজিদ করবে তখন মনে হয় কম না এই তো আপনাদের রাজারহাট নিউ টাউনে এগারোশো কোটি টাকার সম্পদ রাজ্য সরকার মন্দির করার জন্য দিচ্ছে এটা কি সরকারের কাজ জোরে বলো তারপরও চলো ধর্মের বিষয়ে যাচ্ছি না উপরন্তু ওই রাজার হাটে হিটকোর মধ্যে মুসলমানদের গাটের পয়সায় কিনা একটা জমি মসজিদের আছে সেটাকে রাজ্য সরকার চুরি করে হিটকোকে দিচ্ছে তাহলে বলেন এটা কি উচিত করছে এটা হ্যাঁ না বলুন তোর প্রথম তো তুই যেটা করছি অন্যায় সরকারের কাজ মসজিদ মজলাসা করা নয় সরকারের কাজ মানুষ শিখবে কি করে পড়াশোনা করবে কি চাকরি পাবে কি করে সুস্থ থাকবে কি করে খাবে কি করে এটা সরকারের কাজ কথা বুঝে আসছে তারপর আমি তর্কে যাচ্ছি না কারণ ধর্ম বড় সেন্টিমেন্টের জায়গা আমি যাচ্ছি না তোর মন গেছে এগারোশো কোটি টাকা এগারো হাজার কোটি টাকা দিচ্ছিস যে এরপরেও কোনো বোকা মুসলমান যদি তোর সাথ দেয় আলাদা কথা কিন্তু আমাদের মসজিদের জায়গা তুই জোর করে কেন হিককে দিবি এই কোইফেক্তা রাজ্য সরকারকে চাওয়ার অধিকার আমাদের আছে না না আর এটা চাইতে গেলে এই এলাকায় কিছু নামধারী মুসলিম সুরাতে মুনাফে গেছে তারা বলবে ও সব কথা বলার কি দরকার আমার তো সন্দেহ হয় এদের সম্বন্ধে যারা তো আমাদের জমিনে হয়েছে ঠিকই কিন্তু প্রোটেকশনটা আমাদের না অন্য কারো আমাদের সন্দেহ আল্লাহ জাতপাগের কসম করে বলছি যে তোদের দিলে কি একটু মসজিদের জন্য দরদ নাই তোদের কি মুখে এক বড় বেরাই না যে তোমার জন্য আমরা সব করলাম তুমি সব জায়গায় সব করলে সবাইকে দিচ্ছ আমার মসজিদের জন্য তোমার কাছে আশাও করিনি যাও উপরন্ত আমার মসজিদের জায়গা তুমি কেন লিখছ এই বিষয়টা বলা দরকার আছে না নাই কিন্তু তা না বলে আমরা যখন মসজিদের পথে কথা বলবো ইরা তখন বলবে আসতে দেওয়া যাবে না জলসা করতে দেওয়া যাবে না কেন কথা বলবে তাহলে আমাদের কি ডাউট হওয়া স্বাভাবিক নয় যে এদের গায়ে যদি মুসলমানের খুন থাকতো তাহলে কমসে কম মসজিদের জন্য ডাইরেক্ট বলতে না পারলো কি না করার মুখে থুতি মেরে সরে যেত ঠিক না বেঠে যেমন আজকে লাখ লাখ মুসলমান সরে যাচ্ছে কি সত্য না সরে নে আয় ওদের ওদের গায়ে ইমানদারের খুন আছে ওরা মুসলমান খুনে তৈরি হয়তো ঢোকাই পরে হোক বা চাপে পরে হোক বা নাচারে হোক বা কোনো শখে হোক বা কোনো কারণে হোক শৈতানের সাথ দিয়েছিল কিন্তু শৈতানের যখন পেতনি মুখটা বেরিয়ে পড়েছে তখন আস্তে আস্তে সব সরে যাচ্ছে সত্য না সরে নে কিন্তু এর পরেও দেখো কিছু রয়েছে তারা গুন্ডাগিরি করছে সন্ত্রাসী করছে পুলিশকে যে মুসলিম কমের ছেলেদের মিথ্যা কেস দিচ্ছে গ্যাজার কেস দিচ্ছে মুসলমান ছেলেদের ঘরে অত্যাচার করছে নিজেরা নিজেরা মারপিট করছে ভালো ভালো ছেলের নামে কেস দিয়ে দিচ্ছে এরকম শৈতান জালিম মুনাফেক মুসলমানদের মধ্যে আছে না নয় খেয়াল করতে এটা খেয়াল করে দেখো খুব ভালো করে বুঝুন আপনারা খেয়াল করতে পারছেন কি জানি না একটা পরিকল্পনা চলছে ওই পরিকল্পনাটা আপনারা বুঝতে পারছেন কি জানি না এ আমার নবীর উন্মাত তোমাদেরকে তোমাদেরকে স্বার্থে বুঝাচ্ছি এসব কথা না বললো আব্বাস সিদ্দিক অন্য কথা বলে জলসা করে চলে যেতে পারতো কিন্তু না সময়ে ডিপেন্ড এর উপরে আজ করতে হয় এটা শরীয়তের হুকুম আমার আল্লাহর বান্দা বান্দিদে ঘরে নবীর উম্মত উম্মতিদে ঘরে হাসাবার একটা পরিকল্পনা হচ্ছে সেই পরিকল্পনাটা হচ্ছে এটাই মুসলিম এলাকায় যাও না আইএস আছে না আইপিএস আছে না ডিএম আছে না জজ আছে কেউ আছে কিন্তু মুসলিম এলাকায় গিয়ে দেখো প্লান তথা কথিত রাজনীতির নেতাগুলো আমাদের ঘরে বোম বন্ধু গুলি মারপিট করিয়ে করিয়ে মুসলিম এলাকাগুলোকে যেমন মিডিয়া খুললে ভাঙরে এই হয় ওখানে এই হয় মুসলিম এলাকাগুলোকে কলঙ্কিত করছে না করে দাগি লাগাচ্ছে না লাগাই নে এর কারণ একটা এর কারণ একটা এগুলো সব গুগলে এই ইন্টারনেটে সব লোড হচ্ছে আগামী একশো বছর পর যখন গণহারে মায়ানমারের মতো তোমাকে আমাকে কতলে আম করবে এ কে ফোর্টি যে গুলি করবে গণহত্যা করতে যাবে তখন রাষ্ট্রসংঘ যদি হাতটা হস্তক্ষেপ করে যে কেন মারা হচ্ছে তখন এই রিপোর্টটা দেখাবে দেখো ভাঙর মানে এখানে এই হতো এই হতো এই হতো এই হতো ওখানে মুসলিম এলাকা মানে এই হতো শিক্ষা থেকে সিচ্ছে এরা সর্বসময় সমাজ বিরোধী এটা একটা পরিকল্পনা হচ্ছে কারা করছে যাদের জন্য তোমরা লড়াই করছো তারা করছে বুঝো আমার জাতি আমার قوم বোঝো এই উম্মতে মুহাম্মাদি নবীর উম্মত হিসাবে বুঝাচ্ছি বুঝো এদের সর্বযন্ত্র এটা তোমাকেই না আইএস বানাবে না আইপিএস বানাবে না বানাবে না জজ বানাবে না ডিএম বানাবে না তোমরা একে বানাবে ওই ক্রিমিনাল বানাবে যাকে এসে বলবে তুই তো বোম্বা দিছি রে শৈতান কথা বুঝে আসছে না রে এরকম গুন্ডা তৈরি করবে আর ওই গুন্ডা গুলো যখন বিপদের সিগন্যাল পাবে রাতারাতি ইসলামকে ছেড়ে দিয়ে ওদের ধর্মে চলে যাবে এসব রেডি হয়ে আছে তুমি কি জানো এদের পঞ্চাশ জায়গায় ঘর আছে শুনছেন তো নাকি এরা টুক করে লাভ করে চলে যাবে বলছি স্পেনের ইতিহাস দেখো স্পেনে যত বড় বড় সিনেমা হল থিয়েটার হল অফিস আদালত আজকের দিনে গিয়ে দেখবে এগুলো অ্যাকচুয়ালি মসজিদ মাদ্রাসা ছিল আটশো বছর আমরা রাজত্ব করেছি আমাদের মধ্যে গাদ্দাররা আমাদের মধ্যে গাদ্দাররা এভাবে স্পেনের মুসলমান দেখাটা শেষ করে দিয়েছে আজ যখন তোমাদেরকে বাঁচাবার জন্য আব্বাস সিদ্দিকি চিল্লাচ্ছে এরা তখন আমার বাপ তুলে মা তুলে গাল দিচ্ছে দিচ্ছে না যাই না বলি কিন্তু এর জবাব কখনো শুনেছেন আমার কাছে না ওর জবাব আমি না আমি আমার রসুলে দিনের পক্ষে লড়বো আমি আমার নবীর দিনের পক্ষে ঠু লড়ব লড়তে গিয়ে সে যত বড়ই নেতা হোক তার বিরুদ্ধে আমি টক্কর দিতে রাজি আছি হতে পারে তার পাশে অনেক বড় সুপার পাওয়ার থাকতে পারে মিসাইল থাকতে পারে যা খুশি থাকতে পারে আরে আমার কাছে কিছু নেই এই হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রেম ভালোবাসা ভক্তি বিশ্বাস আছে আল্লাহর উপর ভরসা আছে এছাড়া আর কিছু নেই চলো ঠিক না বে ঠিক আপনাদের অসুবিধা হচ্ছে এই লড়াই হবে কোনো ভাবে পিছুবার ব্যাপার নাই মনে রাখো যেদিন আমরা সংখ্যা কম ছিলাম সেদিন আমরা সব জায়গায় বিজয় লাভ করতাম বদরে তিনশো তেরো জনে জিতেছি খাইবারে আমরা জিতেছি ঔদে জিতেছি আমরা মোথায় জিতেছি মোথার যুদ্ধে মাত্র আমরা তিন হাজার ছিলাম দু লক্ষ জালিমদের ছিল ওখানেও আমরা জিতেছি কোথায় তিন হাজার আমরা আর রোমরা ছিল দু লক্ষ ভাবতে পারছো আমরা জিতেছি কেন সেদিনে সংখ্যা কম ছিল কিন্তু গাদ্দার ছিল না আমাদের মধ্যে আজকে সংখ্যা বেশি আমাদের মধ্যে মুনাফেক গাদ্দার ঢুকে গেছে তাই আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি প্রথমে গাদ্দার গুণকে চেনো গাদ্দার গুণকে আগে বাঁচো গাদ্দার গুণই হলো আমাদের রাস্তার কাঁটা রাস্তার কাঁটা সরিয়ে দাও কথা মাথায় ঢুকছে না ঢোকে নচে আগামী দিন তোমার মসজিদ তোমার মাদ্রাসা তোমার কোরআন তোমার দিন তোমার বাচ্চা পাবে না ইসলাম থাকবে ইসলাম ছিল আছে থাকবে কিন্তু তোমার বাচ্চা পাবে না আমার কথা আমার বাপ জানরা নিতে পারছেন তো নাকি মনে ব্যথা পেচ্ছে মনে ব্যথা পেচ্ছে কিন্তু মনে রাখবেন এখানে অনেকে বলতে পারে যে বাপ সবই তো বুঝছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে জেল হয়ে যাবে মার খেতে হবে হ্যাঁ কাজ বন্ধ হয়ে যাবে হ্যাঁ টোটো চালানো বন্ধ হয়ে যাবে বিভিন্ন কমিটি থেকে বাদ করে যেতে হবে এটাই তো আমার আব্বা ভাইরা মায়েরা বোনেরা আল্লাহর পরীক্ষা

যে বেলাল আমাকে ভালোবাসে এর প্রমাণ দুনিয়া লাও এবং বিপদের দিনেই প্রকৃত বন্ধুকে চিনা যায় জোরে বলুন সুভান আল্লাহ তাহলে বিপদ যদি তোমার সামনে আসে আর তখন তুমি যদি আল্লাহ ছেড়ে দাও আল্লাহর মহব্বত হলো কি করে বল বল নবীরা আল্লাহর জন্য জীবন দিয়েছে বনি ইসরাইল কওমের কম বেশি হাজার নবীকে তার উম্মতরা কতল করে দিয়েছে শুনছেন তো নাকি জন্মেছি যখন মরবে একদিন ওটা নিয়ে ভেবে লাভ নাই ভাবতে হবে একটাই জিনিস আল্লাহ না নারাজ হয় এমন কাজ করব না আল্লাহর পক্ষে আল্লাহর বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে কথা মাথায় থাকবে তো নাকি হ্যাঁ তাতে সংসার জীবনে হোক রাজনীতি জীবনে হোক অর্থনীতির জীবনে হোক যে জীবনেই হোক আমাদেরকে এই মজবুত হয়ে থাকতে হবে আসুন সালাত সালাম পাঠ করি হে নবী Ah. Uh -huh.